মহিলারা মান্যতে বেশি পাকা, সামান্য বেকায়দা বিপদে পড়েই বিচলিত বানিয়ে ফেলে। পেটে বাচ্চা রয়েছে, ডেলিভারির ভয়তে মান্নত করে, মোটা মোটা মান্নত করে। আড়াই গেছে একটা মুরগি, মুরগিটা ডিম পাড়ে, কান্দে মুরগি ফেলি এটা খাসি কুরবানি দেবো। মুরগি হারাই গেছে, পালি খাসি কুরবানি দেবো। পরে যে দেয় যে খেড়ের বাচ্চার তলে সে মুরগি বসে রয়েছে, পাইয়ে তারা ও লাখের সুমো দেশে, ওরে শোনা। তো ছেলে কয়, মা তুমি কি কইছো মনে আছে? তাড়াতাড়ি টাহা দাও, আমি খাসি কিনে এনে দিয়ে আসি। হ্যাঁ শয়তান চুপ কর, আল্লাহর মনে নাই, ও মনে এড়িয়ে দিচ্ছে। ও কয়, মা তুমি যে শিয়ালের ভয়তে মান্নত করছো, শিয়াল কিন্তু তবলিগি যাই নেই, ও সরমুনাই মুড়ি দইনি, ও বাগানে আছে, তাড়াতাড়ি খাসি কিনে টাহা দেয়, নাহলে কিন্তু তোমার মুরগি থাকবে না রে। ওর মা আজ দেয় কাল দেয়, তাই দেয় নাকি? 700 টাকার মুরগির পরিবর্তে 7000 টাকার ছাগল দেয় নাকি? মনে হচ্ছে আল্লাহরে ভুলে ফেলাইছে। কয়দিন পরে বন বিলাইতে থাবাই দিয়ে ধরে নিয়ে গেছে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। কখনো কোনো পীরের দরবারে মান্নত হবে মারাত্মক ভুল। ও জায়গা দিলে ছেলে হয়, ও জায়গা দিলে মাই হয়, ওই জায়গা থেকে তেল ফোড়া আনতে হবে, ওই জায়গা থেকে কয়লা আনতে হবে, ওই জায়গা তেল ঢালতে হবে, ওই যে মাজারে যে তেল ঢালিয়ে তেলু তেলু উড়ে ফেলাইছে, উপরে তেল দিয়ে কি হবে? খান জাহান আলী রহমতুল্লাহ বুজুর্গ মানুষ ছিলেন, সন্দেহ নাই, কিন্তু আমরা তাদের নামে যে শেরকি কারবার করতেছে থেকে ফিরিয়ে আসেন, এগুলো হারাম। এগুলো কি ইত্তাকিল মাহারেম, এগুলো ছেড়ে দেন, সবচেয়ে বড় বুজুর্গ হয়ে যাবে। 2 নম্বরে কুফরি। কুফরি বলা হয় আল্লাহর নিয়ামত ব্যবহার করে শকর না করার নাম কুফর। ভালো পানি হয়েছে টিবলে, বলেন আলহামদুলিল্লাহ, বলে কি টিবল পুঁততি হয়, পয়সা খরচ করতে হয়। উনি পড়ছে আর বেটার হলো উপর দিক খাড়া হয়ে দিতেছে। এই কথাগুলো কুফরি কথা। ধান ভালো হয়েছে ফসল, আরে ধান বানাতে হয়, লাগাই থুয়ে ঘুমাই তুলি হয়, ধান বানাতে উনরা বানায় আর বেটারা ঘুমাইতে হয়। ছেলেপেলেগুলো ভালো হয়েছে, আরে ছেলে বানাতি হয়, ওনার ছেলেগুলো ভালো লেখাপড়া করে ভালো হয়েছে, ছেলে বানাতে হয়, ওনারা রাতভর ছেলে পেলে বানায় আর বেটারা ঘুমাইতে হয়। এই সমস্ত কথাগুলো কুফরি কথা। ভাত খাইয়ে গ্যাড় গ্যাড় করে গরুর মতো ডেক ছাড়তে ছাড়তে চলে যাচ্ছে। এক